হাদি হাদির উপরে দুটা লাইন যে কোনো।
चमका लो किरदार को अपना, चमका लो किरदार को अपना, लोग कहे माशा अल्लाह। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। মূলত যেখানে মহব্বত থাকে, যেখানে মহব্বত থাকে সেখানেই একটু বাধা সৃষ্টি হয়। আমাদের মাঝে আমাদের মুহতারাম আলোচক যারা আছেন, আমার ওস্তাদ তুল্য প্রত্যেকেই, যাদের জুতা বহন করার সামর্থ্য আমি রাখি না, হযরতরা বসে আছেন, আমার পরেই সম্ভবত চলে আসবেন। আমি খুব অল্প সময়ে সর্বোচ্চ দুইটা নাশিদ গাইব, যাই গাইব যাই পড়ব, আমার আবদার থাকবে যে আমার স্পেশাল প্রোগ্রামটা আরও একটু স্পেশাল করবেন, আপনারা সহযোগিতা করবেন, যাতে আমি এই প্রোগ্রামের কথা কখনো না ভুলি। সবাইকে নিয়ে আল্লাহ তাআলার জিকরে শামিল হব, সবাইকে নিয়ে আল্লাহ রাসূল রাসূলের শানে নাত পড়ব। এই সুযোগটা আমাকে দিবেন ইনশাআল্লাহ। পারা যাবে? লা ইলাহা ইল্লাল্লাহ জিকির সংবলিত একটি হামদ পড়ব এখন। আমি চাইবো এখানে একটা জবানও যেন বন্ধ না থাকে, সবার জবানে যেন লা ইলাহা ইল্লাল্লাহর জিকির থাকে। আমরা প্রত্যেকে যেন প্রত্যেকের জিকিরের দ্বারা আমার ফায়দামন্দ হই। আল্লাহ যেন সবাইকে ফায়দামন্দ করেন। कोई बताए दरियाओं को ऐसी रवानी किसने दी, किसने चमकता दिन बख्शा है, रात सुहानी किसने दी। नन्हे मुन्ने पौधों को गुलशन में जवानी किसने दी। वो यकता कुदरत भी यकता यकता है मेरा अल्लाह। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। पढ़िए ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, बोलो ला इलाहा इल्लल्लाह।
कोई बताए दरियाओं को ऐसी रवानी किसने दी, किसने चमकता दिन बख्शा है रात सुहानी किसने दी। नन्हे मुन्ने पौधों को गुलशन में जवानी किसने दी। वो यकता कुदरत भी यकता, वो यकता कुदरत भी यकता, यकता है मेरा अल्लाह। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, बोलो ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, पढ़िए ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। सोचो जरा फिरऔन के घर में मूसा को पाला किसने, गौर करो मछली के शिकम में यूनुस को रखा किसने। सोचो जरा फिरऔन के घर में मूसा को पाला किसने, गौर करो मछली के शिकम में यूनुस को रखा किसने। पहले आग में डाला और फिर आग को फूल किया किसने। किसके नाम के गुण गाते हैं, किसके नाम के गुण गाते हैं, इब्राहिम खलीलुल्लाह। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, बोलो ला इलाहा इल्लल्लाह। মেহেরবানি করে আমার আবদারটা রাখবেন, সবাই একটু উঁচা আওয়াজে পড়বেন যাতে আমি এই প্রোগ্রামের কথা কখনো না বলি। আর আরেকটা দোয়া, আল্লাহ যেন আমাদের সবাইকে এইরকম একটা উপহার দেন, জান্নাতের মধ্যে যেন আমরা আল্লাহ তাআলার জিকিরে সবাই মিলে একসাথে শামিল হতে পারি। সবাই পড়ে ইনশাআল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, পড়িয়ে লা ইলাহা ইল্লাল্লাহ। जिनको आना था वो आ गए, सिर्फ कयामत बाकी है। सूरज के शुअले कहते हैं हश्र की शिद्दत बाकी है। जिनको आना था वो आ गए, सिर्फ कयामत बाकी है। सूरज के शुअले कहते हैं हश्र की शिद्दत बाकी है। मौत जिसे कहती है दुनिया वो भी हकीकत बाकी है। मौत जिसे कहती है दुनिया वो भी हकीकत बाकी है। यारो अपने दिल से निकालो, यारो अपने दिल से निकालो, अब तो ख्याल है गैरुल्लाह। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, হ্যাঁ হ্যাঁ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সূরা রহমা পড় के कर लो अपने दिल को नूरानी, जगमग जगमग कल्ब जिगर हो रोशन रोशन पेशानी। सूरह रहमा पढ़ के कर लो अपने दिल को नूरानी, जगमग जगमग कल्ब जिगर हो रोशन रोशन पेशानी। दिल में खुदा का नाम बसा लो, बात करो तुम कुरानी। दिल में खुदा का नाम बसा लो, बात करो तुम कुरानी। चमका लो किरदार को अपना, चमका लो किरदार को अपना, लोग कहे माशा अल्लाह। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, बोलो ला इलाहा इल्लल्लाह। এক মিনিট, সামনে রমজান আসছে না? রমজানের একদম ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, আজান হবে মাত্র দুই মিনিট আছে, এই দুই মিনিট পরেই আজান। এমন সময় আমরা যে মানে তাড়াহুড়ো কইরা বেশি থেকে বেশি খাওয়ার চেষ্টা করি, মনে করি আমাদের আজকেই শেষ সুযোগ, আর একটু দুই মিনিট পরেই আমাদের আজান হয়ে যাবে, সর্বশেষ সুযোগ। কয়েকটা বার সবাই মিলে আরো উঁচা আওয়াজে বিসমিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হ্যাঁ হ্যাঁ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
হাদি হাদির উপরে দুটা লাইন যে কোনো।
আমি এটা গাইতাম। আমাদের আমাদের সার্থকতা কোথায় জানেন? একজন মানুষ মরার পরেও অমর হয়ে থাকে। আল্লাহ যেন এমন মত আর এমন মানুষ হওয়ার তৌফিক সবাইকে দান করেন আর কবুল করেন, বলে আমিন। হাদি অনেকে অনেক আবেগ দেখাইছে, আমার একদম এত গায়ে লাগে নাই। যখন আমাদের সেরতাজ উলামা একরাম, যাদের মধ্যমণি হচ্ছেন মুস্তাকুন নবী কাসেমি হযরত এই হাদি ভাইয়ের ইন্তেকালে যখন কাঁদছেন, এত বড় মাপের একজন বুজুর্গ হাদির ইন্তেকালে কাঁদছেন, এমন মনে হয়, এমন মহব্বত, এমন টান। আমি দুঃখ প্রকাশ করছি এজন্য যে আমি হাদিকে নিয়ে এখনো পর্যন্ত কোনো কালাম, কোনো নাশিদ রেডি করতে পারিনি। তো যারা পড়ছে তাদেরকে আমি দিল থেকে সাধুবাদ জানাই। আমি হাদির যে আন্দোলন ছিল, যে তার বক্তব্য ছিল, যে দেশপ্রেম ছিল, ইসলামকে নিয়ে যে মহব্বত ছিল, আমি সেই সব বিষয় মিলে আমি অল্প একটু গাইতে পারি। সবাই আপনারা ওইখান থেকে যদি আমার কথার সাথে আপনার জজবার মিলে তো ঠিক ঠিক ঠিকের আওয়াজ উঠাবেন ইনশাআল্লাহ।
বিশ্বভুবনে মোদের উপমা, মোরা ফুল সম তলোয়ার সম। বিশ্বভুবনে মোদের উপমা, মোরা ফুল সম তলোয়ার সম। সুবাস ছড়াবো কভু জালিমের রক্তে জগৎ ভাসিয়ে, ক্ষান্ত হব মোরা মৃত্যু জয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব মোরা। এক আল্লাহ বিশ্বাসী, কুফর শিরিক মোরা মানি না। মোরা এক আল্লাহ বিশ্বাসী, কুফর শিরিক মোরা মানি না। খোদার জমিনে তাগুতি হুকুমত ধ্বংস করে মোরা শান্ত হব মোরা মৃত্যু জয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব।
আমাদের মাকসাদ হইল হয় মরবো না হয় জিতবো, হয় মরবো হয় মরবো। মানুষ আমাকে কোনোদিন কায়ের বলবে না, মানুষ আমাকে ভীত বলবে না। হয় জিতবো না হয় নিজের জীবন আল্লাহ রাস্তায় কোরবান করে দেবো। সবাই প্রস্তুত আছি না ইনশাআল্লাহ?
জীবন মরণে বিজয়ী মোরা, পরাজয় নাহি মোদের বিধানে। জীবন মরণে বিজয়ী মোরা, পরাজয় নাহি মোদের বিধানে। শাহাদাতের অমৃত খুঁজে মোরা দিক দিগন্তে চষে বেড়াবো মোরা মৃত্যু জয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব।